হ্যালো সবাইকে, হ্যালো বলো, গুড মর্নিং। নেই এখন 12:30 বাজে বাজে বাজে। সকালবেলা কি খেয়েছো? কি খেয়েছো? টুটি পরোটা, পরোটা খেয়েছো? আরে এই যে উজান ভয়েতে শুয়ে আছে দেখো। জাজান জাজান হাই হাই হ্যাঁ। আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। বাইরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, বিদ্যুৎ মারছে। আর আমি একটু আগে ঘুম থেকে ও মা পিপি পালিয়ে আসো, পা দেবে না ওদিকে। আমি একটু আগে ঘুম থেকে উঠে চা খেয়েছি, মা পরোটা করেছিল খাইনি, আর চা খেয়েছি শুধু। জানেন পালিয়ে আয় কিন্তু, কত পিপি দেখবি আয়। আর পিঁপড়ের দল এসেছে, বৃষ্টি হচ্ছে বলে এই জানলার এখানটায় এত বাজে অবস্থা। শোনা হাই করে দাও, এদিকে তাকিয়ে হাই করে দাও তাড়াতাড়ি। ওই আবার বাজ পড়বে, তাড়াতাড়ি হাই করে দাও সবাই। বলো আমি আনি। হ্যাঁ হ্যাঁ ও আমি আর অনিক আর উজান এখন বসে আছে, ওরা একটু ফোন দেখছিল তো ফোনটা বন্ধ করে দিয়েছি, আর দেখতে বারণ করছি এখন। বাজ পড়ছে না বড়, কত জোরে জোরে সরে আসো, কত জোরে জোরে বাজ পড়ছে বলে দাও সবাইকে। বাবা পিপি এসেছে, পিপি এসেছে। এই উজান এদিকে আয়, হাউ আসবে কিন্তু বাবু, ওদিকে চলে আয়। আয় পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, আমার কোলে চলে আয়, চলে আয় বাবু, চলে আয়, আয়। আসছে না। আর আমি আবার করো। সোজা তু সোজা মেরে লাল, সোজা মেরে চন্না। শোনাই শোনাই ছোট্ট শোনাই ছোট্ট শোনাই ছোট্ট শোনাই। এই দেখো ওমা, ওঠ বাবু, ওঠ বাবু, ওঠ, পালিয়ে আয়, মার কোলে পালিয়ে আয় বাবু, মার কোলে আয়। সে মার আমার কোলে আর আসছে না, দেখো অবস্থা দেখো তার। এই যে একটা একটা শুয়ে আছে। হ্যাঁ ওঠ ওঠ বাবু ওঠ। এই দেখ উজান সবাইকে বলে দাও, বলো পিপি এসেছে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে বাইরে, কি হচ্ছে বাইরে? বৃষ্টি। বাবা বাবা বা, তোমার নাম কি? তোমার নাম কি? উনান। উনান, তুমি কি উনন? তুমি আমার জান জান, আমার জান জান ভয় পাচ্ছিল। তুমি তো মার কাছে আসো, আর ভয় নেই তো? আমার বাবু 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 ছোট্ট বাবু কই, আমার বাবু কই, কুটকুটি কোথায় রে? ও বা পচা ছেলে, ও মাথা হাত দিও না মাথায়।
আমার বাউ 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 ছোট্ট বাউ কই আদর খাচ্ছে দেখো, এই দেখো মায়ের আদর খাচ্ছে। এই যে এই যে এই যে বড় বাচ্চাটা মায়ের আদর খাচ্ছে গো, বড় বাচ্চাটা মায়ের আদর খাচ্ছে গো। কুতকুতি কোথায় দেয় দেখিয়ে দাও তো। দেখবে ছোট্টবেলার মতো কি সুন্দর নেবো দেখবে। দেখো ওই দিদিগুলো ডিম নিয়ে এসেছে নান্নানের বাড়িতে, আনির বাড়িতে। এই দেখো আমার ওই দেখো সবাইকে দেখিয়ে দাও, বলে আমি বাউ, বলো পিপি এসেছে আমাদের বাড়িতে। টাটা করে দাও, টাটা করে দাও, বলে পরে কথা বলবো। টাটা। ক্যামেরা বন্ধ করতে বলো, আগে বলো টাটা বলে দাও, দিয়ে বলো টাটা। হাত দেখাও, হাত দেখাও সবাইকে, টাটা। আনি বলে দাও, আনি টাটা বলে দাও, টাটা বলে দিয়ে ক্যামেরা বন্ধ করো। বাবা আও, চলো টাটা, পরে কথা বলবো। প্রচন্ড ঝোড়ো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচন্ড প্রচন্ড পরিমাণে হচ্ছে, জল তো পুরো জমে যাচ্ছে। দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া, সরে যা সরে যা সরে যা। ও মা গো, ফেরা এসছে, সরে যা সরে যা, পালিয়ে চল পালিয়ে চল, ঘরে পালিয়ে চল। আমার বাবারা বৃষ্টি দেখতে এসছে। হ্যাঁ প্রচন্ড জোরেও বৃষ্টি হচ্ছে, তেমনি ঝোড়ো হাওয়া, চারিদিক পুরো সাদা হয়ে গেছে। দেখো চলো ঘরে যাই, চলো চলো পালিয়ে চলো। এখন তো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতেই পেলে তোমরা। আগের দিন যে তেলাপিয়া মাছ কিনেছিলাম সেই দু পিস রেখে দিয়েছিলাম অনেক আর উজানের জন্য, ওদেরকে খাওয়াবো বলে। তো এদিকে সাদা তেল দিয়ে দিয়েছি, উজান আমার কোলে, ওকে নিয়েই রান্নাটা করছি। আর ওদিকে আলু, গাজর, বিনস আর একটু ক্যাপসিকাম কেটেছি, ঝোল করবো বলে মাছের সবজি দিয়ে। আর পেঁয়াজ কেটেছি, একটুখানি আদা রসুন বেটেছি, আর অল্প একটু টমেটো কেটেছি। তো আজকে সাদা তেলেই রান্না করছি। মোটামুটি সাদা তেলে রান্না করি, আবার সর্ষে তেলেও রান্না করি, তো মিলিয়ে মিশিয়ে সব কিছু দিয়েই করি। তেলাপিয়া মাছ দুটোকে এদিকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে অনেক 10 বার এসে আমাকে ডিস্টার্ব করছে, মানে এত দুষ্টু কি বলবো। দুষ্টুমি তো করবেই, ওরা প্রচণ্ড দুরন্ত বাচ্চা। তো ওদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়ে ওদিকে আমি এটা ওটা কাজ করছিলাম, ওরা আবার বললো চিনি খাবে, তো ওদেরকে অল্প করে চিনি দিলাম। আর বাচ্চাদের মাছ তো বেশি না ভাজলেও চলে, যেহেতু মানে বাচ্চাদের মাছ বেশি না ভাজলে কি হয়, ঝোলের মধ্যে একটু তাড়াতাড়ি দিয়ে দিলে মাছটা না ভালো সেদ্ধ হয়ে যায়, খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, ওটাই বেস্ট হয়। তো মোটামুটি তাও ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছটাকে তুলে নেব। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। মা গেছে একটুখানি দরকারে, আর বাবা তো বসে আছে, আমি অনিকার উজানকে নিয়ে আছি, বোনও একটুখানি বেরিয়েছে। এদিকে পাঁচ ফোড়ন দিয়ে হলুদ দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এবার টমেটো আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মোটামুটি একটুখানি নেড়ে চেড়ে আর দিয়ে দেবো সবজিগুলো, আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম যেগুলো কেটে রেখেছিলাম, একটু সবজি দিয়ে ওদের মাছের ঝোলটা করবো বলে ওই জন্য। তো তেলাপিয়া মাছ এখন অনেকেই খায় না, কিন্তু আমরা তো খাই। আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে অল্প একটুখানি চিনি দেবো। সবজি দিলে না অল্প একটুখানি হালকা চিনি দিলে ওরা খেতে খুব ভালোবাসে, মানে টেস্টটা ভালো পায়। তো যাই হোক, এবারে মশলাটা আমি মোটামুটি কষিয়ে নিয়েছি, অল্প একটুখানি চিনি আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে অল্পক্ষণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে তারপরে আমি ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে মাছটা একটু তাড়াতাড়ি দিয়ে দেবো, কারণ মাছটা একটুখানি সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে, তো সেই জন্য। আর এদিকে রাঁধুনি বেটে নিয়েছিলাম, এই যে অনেকে এটাকে আবার চন্দনীও বলে। তো রাঁধুনি বাটাটা এবারে দিয়ে দেবো। শিলে ভালো করে বেটে নিয়েছি। রাঁধুনি বাটা খেলে পেটের পক্ষে খুবই ভালো, আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো চলো, আমার তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এবার ওদেরকে আমি নিয়ে গিয়ে খাওয়াবো। এই দেখো অনিক আর উজানের লাঞ্চ, কত বড় মাম। এই মামটা কে খাবে? সরো সরো সরো, সরে বসো, হাম করো। নান নান খায়, আনি খায়। বাবা বাবা, স্নান করিয়ে দিয়েছি, দিয়ে চুল আঁচড়ে দিয়েছি, তাই তো? ভালো। আবার মাম খাবে? কত বড় মাম, অনেক বড় মাম। এ নাও, ভাব নাও, আমি মাম দিচ্ছি, মাম দিচ্ছি, নাও নাও, তাড়াতাড়ি হাঁ কর। বাহ বাহ বাহ, বেবি দেখবি? খুন্তির বাড়ি খাবি না তো? দেখো খুন্তি নিয়ে বসে আছে, এই যে খুন্তি, খুন্তি খাবি না তো? তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে বেবি। হ্যাঁ বেবি দেবো। চলো ওদেরকে আমি খাইয়ে নিই, পরে কথা বলবো। টাটা। বহুদিন পরে বোন আমার জন্য ফলসা এনেছিল। তো এই ফলগুলো তোমরা চেনো কি আমি জানি না, তবে এগুলোকে ফলসা বলে। আর এগুলো ছোট্টবেলা থেকে প্রচুর খেয়েছি, আমার তো খুবই ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকজন ঘুম থেকে উঠে পড়েছে, আমি দিচ্ছি, দাঁড়াও ছবিটা তুলে নিই। অনেকজন ঘুম থেকে উঠে পড়েছে, আর <clears throat> অনেক উঠে গেছিলো, তখন আমি গেছি দোকানে। বৃষ্টি এসছে, ওদের জন্য এই নতুন জেলিগুলো নিয়ে এসেছি, 4 রকম, আর দুটো লেজ এনেছি। খুশি? হ্যাপি? আগে বলো হ্যাপি হ্যাপি। চলো নানানকে দিতে হবে, এটা নানানকে দেবে, চলো। ওটা একটা দাও, নানানকে দেবে, চলো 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 নানানকে দাও। হ্যাপি হ্যাপি নানান জেলি, চলো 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 ঘরে চলো, ঘরে চলো। জেলি দেখে খুব খুশি, কত খুশি। হ্যাপি হ্যাপি বাবা, জোরে বলো, এদিকে তাকিয়ে বলো। তুমি একটা নিয়েছো সবুজ, এই নাও সাদা একটা, এই একটা, তোমার এই যে দুটো একই একই। বলো হ্যাপি, এদিকে তাকিয়ে বলো হ্যাপি হ্যাপি বলো। এই নে, ভালো জেলি ভালো? কই দেখা, সবাইকে দেখা কেমন জেলি খাচ্ছিস। ওই দেখ অনেক খাচ্ছে, দেখ। খাও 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 দেখি। জেলি ভালো পাপা, ভালো? হ্যাপি হ্যাপি। কই তুমি জেলি খাচ্ছ? খাও খাও খাও, হাতে আছে, খাও আনি খাও। লাইট দিয়ে আর দেখালাম না। চলো, ওরা খুব খুশি জেলি পেয়ে, এরকম রকম জেলি পেয়ে। হ্যাঁ শ্বাস শ্বাস, তুমি খাও, আবার কেটে দেবো, খাও।
আমি এখন ময়দা মাখবো, একটুখানি লুচি খাবো। লুচি আর ঘুগনি খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, 2-3 দিন ধরেই খুব ইচ্ছে হয়েছে। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তাই জন্য ভাবলাম যে না, মটর কিনে আনি। বিকেলবেলা মটর কিনে এনে মা গরম জলে ভিজিয়ে দিয়েছে, আমি ঠান্ডা জলেই ভিজিয়ে দিয়েছিলাম। তো মা বললো গরম জলে ভিজিয়ে দে, তাহলে তাড়াতাড়ি একটুখানি ফুলবে, কারণ ওভারনাইট রেখে দিলে সব থেকে ভালো হয়। কিন্তু আমার তো ইচ্ছে হয়েছে বিকেলবেলা এনেছি তাই জন্য। ওদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এদিকে ময়দাটা মাখছি, লবণ, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবারে মানে দু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, মুঠো করে নিয়ে দেখছি যে ময়ামটা হয়েছে কিনা। তো ময়দাটার ময়াম হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়ে মেখে নেবো। তোমাদের সাথে কিছু কথা বলি, তোমরা দেখতে থাকো ভিডিও। তোমাদেরকে বলছিলাম যে আমি কেন শ্বশুর বাড়িতে যাই না, অনেক দিন ধরে বলবো, অনেকেই কমেন্ট করো বাপের বাড়িতে কেন থাকি। আসলে কি বলতো, যে মানুষটার সাথে আমি থাকবো বা যে মানুষটার সাথে আমি থাকছি, সে আমাকে দিনের পর দিন মিথ্যে কথা বলে বেড়াচ্ছে। আমি একটা মানুষ যে দুটো বাচ্চার জন্য সারাটা রাত জেগে থাকি, সারাটা দিন কষ্ট করি, আর সে দিনের পর দিন মিথ্যে কথা বলে, এত দিন ধরে মিথ্যে কথা বলে নিজে আড্ডা মারতে যায়। সেখানে গিয়ে আমি কতবার ধরেছি, আমার মানে চেনা জানা অনেকেই দেখে বলেছে, তারপরে আমি নিজে কতবার গিয়ে দেখেছি সেখানে বসে বসে আড্ডা মারে। আর আমি এগুলো তো পছন্দ করি না, বাড়িতে মিথ্যে কথা বলে, আমাকে মিথ্যে কথা বলে এরকমভাবে আড্ডা মারতে যাওয়া, আর সেখানে সেই দোকানে কি হয় না হয় সেগুলো সমস্ত আমি জানি। সেখানে কেমন ধরনের লোকরা থাকে, সেখানে কি কি খাওয়া হয়, সব কিছুই আমি জানি, আর সব কিছুর প্রমাণও আছে আমার কাছে। তো আমি এগুলো পছন্দ করি না। তাহলে এরকম বিশ্বাসঘাতক মানুষের সাথে কি থাকা যায় তোমরা বলো? দুটো বাচ্চার পিছনে আমি এতটা কষ্ট করি সারাটা দিন, নিজে কোথাও যাই না, বেরোই না, এরমভাবে তো সহ্য করা যায় না, তাই না? তো যাই হোক, মটরগুলো ভেজানো আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদের সাথে কিছু শেয়ার করছি। এদিকে আমি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একদম কুচি কুচি করেছিলাম, তো সেটা দিয়েই ঘুগনিটা বানাবো, তোমরা একটু দেখতে থাকো। আর তোমরা অনেকেই মাঝে মাঝে কোশ্চেন করো তুমি শ্বশুরবাড়িতে কেন যাও না, কেন থাকো না। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, একদম প্রথম দিকের ভিডিওগুলো, যে আমি কেন যাই না, কি প্রবলেম। কিংবা আমাদের চ্যানেলের ভিডিওর পপুলারে গিয়েও তোমরা দেখতে পাবে 3-4টে ভিডিওর পরে যে কেন যাই না, কি প্রবলেম। সেগুলো আমি আর নতুন করে বলতেও চাই না কাউকে। আমি জানি যে আমি কি কি কষ্ট সহ্য করেছি। তো কিছু কথা অনেক থাকে যেগুলো বলার থাকে কিন্তু বলতে পারি না। তবে সত্যি কথা বলতে আমি যদি কোনো দিন শ্বশুরবাড়িতে যাই বা গিয়ে থাকি, আমি কিন্তু আমার মতোই থাকবো। আমার দরজায় আমি দুটো বাচ্চাকে দুধ খাওয়াবো, আমার দুটো বাচ্চাকে নিয়ে আমি থাকবো। আর ওরা যা প্রচণ্ড দুরন্ত বাচ্চা, আর ওদের বাড়িতে সিঁড়ি পুরো খাড়াই, জানোই তো, আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে গেলে কেউ আমাকে ফিরিয়ে দিতে পারবে না। আর আমার বাচ্চার কিসে ভালো, একটা মা বুঝতে পারে যে তার বাচ্চার কিসে ভালো হবে আর কাদের সাথে মিশলে ভালো হবে। তো আমি এটাই মনে করি, মিশবে না কেন, কিন্তু সব আমার চোখের সামনেই যেন হয়, আমি এইটুকুই চাই। তো আমি যদিও কোনো দিন যাই, আমি আমার মতো দরজায় ছিটকানি দিয়ে থাকবো, যার দরকার পড়বে সে আসবে। তো এটাই, কারণ আমি কারোর সাথে ওইভাবে থাকতে পারবো না, আর আমি কারোর জন্য অত করতেও পারবো না, কারণ আমার দুটো বাচ্চাকে আমাকে নিজেকে সামলাতে হবে, আমি ওদের মা। তো আমি এটাই মনে করি। আর অনেক কথাই আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাইও না। পুরো পৃথিবীর সাথে লড়াই করে এই দুটো বাচ্চাকে আমি, মানে সত্যি কথা বলতে পুরো পৃথিবীর সাথে লড়াই করে আমি এই বাচ্চা দুটোকে জন্ম দিয়েছি। আর আজকে আমার মা বাবা বোন না থাকলে এই বাচ্চা দুটো কোনোদিন বাঁচতও না, ঠিক আছে? আর যারা চায়নি এই বাচ্চাগুলো থাকুক, আমি কোনোদিন তাদেরকে ক্ষমা করব না। যদিও বা তাদের সাথে থাকি, আমি আমার মতোই থাকবো, আমি যেটুকু পারবো তাদের জন্য সেইটুকুই করব, তার বেশি কিন্তু নয়। আর সেই জায়গাটা কোনোদিন পূরণ হবেও না। আমার ছেলেরা অনেকবার অসুস্থ হয়েছে, কেউ দেখতে আসেনি, আর আমার প্রয়োজনও নেই দেখতে আসার। আমি এইটুকুই মনে করি, আমি যদিও বা কোনোদিন যাই, আমি আমার মতো থাকবো, আমি যেটুকু পারবো করবো। আমার বাচ্চাদের সাথে খেলা করার ইচ্ছে হলে, দেখা করার ইচ্ছে হলে আমার চোখের সামনে যেন সেটা হয়, আদারওয়াইজ নয়। আমি এটুকুই চাই। আমি আর কোনো ঝামেলা অশান্তি কারোর সাথে কিছু করতেও চাই না। আমি কোনোদিন কারোর সাথে খারাপ ভাষায় একটা কথাও পর্যন্ত বলিনি। তো আমি এইটুকুই বলবো, আমার আর কিছু বলার নেই। আর যে মানুষটার সাথে আমি সারাটা জীবন কাটাবো, সে যদি দিনের পর দিন এইভাবে মিথ্যে কথা বলতে থাকে, মিথ্যে কথা বলে আড্ডা মারা, এটা করা সেটা করা, এত কিছু আমার পক্ষে তো নেওয়া সম্ভব হয় না, না? আজকের আমি কোনো সিদ্ধান্ত নিয়ে নিলে তার জন্য কারোর কিছু হবে না, আমার মা বাবার এসে যাবে, আমার বোনের এসে যাবে, আমার বাচ্চা দুটোর সব থেকে এসে যাবে, আর কারোর কিচ্ছু হবে না। তো আমারও মেন্টালিটি সবসময় ভালো থাকে না, কারণ আমি দুটো বাচ্চা নিয়ে সারাটা দিন কষ্ট করি, সারাটা দিন সারাটা রাত জেগে থাকি ওদের জন্য। ভোরবেলা করে একটু ঘুমাই, আমার মায়ের কাছে থাকি বলে, বাবার কাছে থাকি বলে, মা সকালবেলা নিয়ে থাকে বলে আমি একটু ঘুমাতে পারি। দুটো যমজ বাচ্চা একসাথে মানুষ করাটা কতটা কষ্টের শুধুমাত্র যাদের আছে তারা জানে। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম, বললাম, আরও অনেক কিছুই আছে কিন্তু সেগুলো আমি এখন আর বলতে চাই না, পরে কোনো দিন ইচ্ছে হলে বলবো। তো এদিকে আজকে বললাম যে লুচি আর ঘুগনি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তো ঘুগনি আমার হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি।
সমস্ত মশলাই দিয়েছিলাম, মিট মশলা, গরম মশলা, আর একদম অল্প তেলেই করেছিলাম। মিট মশলা, গরম মশলা, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, চিনি, আজিনা দিয়েছিলাম একটুখানি, দিয়ে সব কিছু। আর আজকে না ভিডিও করছিলাম বলে এইখানটায় বেলছিলাম, কিন্তু আমার এত সমস্যা হচ্ছিল, জায়গাটা একদম ছোট তো ওই জন্য। তো যা হোক তা হোক করে মোটামুটি করে বেলে আর লুচিগুলো করছি। ওদিকে বোনও আমাকে হেল্প করে দিচ্ছিল, তো বোনও ওদিকে আমাকে লেচি কেটে দিচ্ছিল, তো আমি এদিকে লুচিগুলো বেলছিলাম আর করছিলাম, কারণ এই জায়গাটায় মানে এই পাথরটার এখানটায় রেখে আরেকটু এগিয়ে গেলে ভালো হতো, বাট আমি তো সেই সময় মানে এরকমভাবেই করেছি, আর কষ্ট হলেও ওইভাবেই করেছি। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছুই, আমার আর কিছু বলার নেই। আমি জানি না, আমি কিছুদিন ধরে ভাববো, একটু টাইম নেব যে আমি কি করব কি না করব, কারণ এইভাবে তো সম্ভব নয় না, দিনের পর দিন মিথ্যেবাদীর সাথে থাকাটা আমার পক্ষে সম্ভব নয়। তো যাই হোক, দেখো লুচিগুলো মোটামুটি যেগুলো ফুলছে ফুলছে, যেগুলো ফুলছে না ফুলছে না, কারণ মন মেজাজ আমার একদমই ভালো ছিলও না, ভালো নেইও কিছুদিন ধরে। মাঝখানে একদিন ভিডিও দিও নি, কারণ আমি প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছি, আর আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি শুধুমাত্র আমিই জানি। তো যাই হোক, এখন আর কি করব আমি নিজেও জানি না। যে যারা এগুলোকে সাপোর্ট করে আমি তাদেরকেও আমার কিছু বলার ভাষা নেই, যে একটা ছেলে দিনের পর দিন এগুলো করে যাচ্ছে। আর আজকে শুধুমাত্র এইটুকু ঘটনা নয়, আরও অনেক ঘটনা আছে। সব কিছু ক্ষমা করে দিয়ে মানুষের সাথে থাকা, তারপরেও যে দিনের পর দিন বিশ্বাসঘাতকতা করে, তাকে আমার আর বলার কোনো ভাষা নেই। দুটো বাচ্চার ভবিষ্যৎ পড়ে আছে, আমি জানি না কি হবে কি হচ্ছে, বাট মা বাবার কাছে আছি বলে হয়তো বুঝতে পারছি না। মা বাবা না থাকলে না বোঝা যায় যে জিনিসটা কি বা ভবিষ্যৎটা কতটা অন্ধকার, যদি না সঠিক মানুষের হাত ধরে মানুষ। কিন্তু কিছু করার নেই, ওই যে ভাগ্য, মানে জীবনটা এমন একটা পর্যায়ে চলে এসছে এখন। এখন শুধু এইটুকুই ভাবি যে আমার মা বাবার কি হবে, আমার মা বাবাকে কি করে দেখব। আর দুটো বাচ্চা রেখে এই মুহূর্তে আমার পক্ষে ইনকাম করাটা সম্ভবও নয়, আর আমি করতেও চাই না, কারণ আমি আমার বাচ্চাদেরকে অন্য কারোর হাতে রেখে আমি কোনোদিন কোথাও যেতে চাই না। আমি ওদেরকে কষ্ট করে জন্ম দিয়েছি, আমি ওদেরকে অনেক কষ্টের সাথে মানুষ করেছি। তো সত্যি কথা, আমি আমার মা বাবা বোনের ঋণ কোনো দিন শোধ করতে পারবো না। মা বাবার ঋণ তো কোনো দিন শোধ করা যায় না, বোনের ঋণও কোনো দিন আমি শোধ করতে পারবো না। তো যাই হোক, আমার মন মেজাজ সত্যিই খুব ভালো, মানে একদমই বাজে অবস্থা আমার, প্রচণ্ড বললাম তোমাদেরকে ডিপ্রেশনের মধ্যে আছি। তো যাই হোক, এই কথাগুলোই তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে আমি আমার রুমে কেমনভাবে থাকবো, কিভাবে থাকবো, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করবে সেটা আমি পছন্দ করি না। কারণ আমি কোনো মানুষেরই কোনো বিষয়ে হস্তক্ষেপ কোনোদিন করিনি আর ভবিষ্যতে করবও না। তো যাই হোক, লুচিগুলো মোটামুটি ভাজা সব হয়ে গেছে। লুচি আর ঘুগনি খাবো। ওদিকে পেঁয়াজ হাফ কেটে রেখেছিলাম, সেটা রেখে দিয়েছি খানিকটা, হ্যাঁ, আর শসা কেটেছি আর লেবু কেটেছি আমাদের গাছের। হয়ে গেছে আমার সব কিছু কাটা কাটা, তো মানে সব কিছু কাটা হয়ে গেছে। এবারে সাজিয়ে নিচ্ছি। এটা বাবার জন্য প্লেট বাড়ছি, লুচি, এদিকে লেবু আর ঘুগনি বাড়ছি, শসা পেঁয়াজ দিয়ে দেবো পাশে পাশে, যতটা লাগবে খেয়ে নেবে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগছে বা কেমন লাগলো। তো যাই হোক, সব কিছু বাড়া হয়ে গেছে। এখানে চারটে থালা সাজিয়ে নিয়েছি, আমার, মায়ের, বাবার, বোনের। তো এবারে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আজকে আর কিছু শেয়ার করলাম না, মন মেজাজ ভালো নেই, তাই জন্য। সবাই ভালো থেকো, টাটা।